টেনশন আছে, ডিপ্রেশন আছে। টেনশন এই জিনিসের যে আমার ছেলে কি খাবে, আমার বউ কি খাবে, আমার ঘর বাড়ি কবে হবে ইত্যাদি, এগুলো হচ্ছে না, কি করে হবে, তার জন্য মানুষ ডিপ্রেশনে চিন্তায় যাচ্ছে এবং হয়েছে, ঠিক চিন্তা হয়েছে। তো আল্লাহ তাআলা বলছে একটা ছোট্ট জিনিস যদি আমাদের মাথায় ঢুকে যায় তাহলে আমাদের চিন্তা অল্প হয়ে যাবে, কমে যাবে এবং মনের ভিতরে শান্তি আসবে। সেটা কি? আল্লাহ তাআলা বলছে যে দুনিয়ার মালিক আমি, আসমানের মালিক আমি, জমিনের মালিক আমি, তোমার খাবার খাওয়ানো দায়িত্ব আমার, তোমার কাপড় পরানোর দায়িত্ব আমার, সব কিছু দায়িত্ব আমার। তোমার তুমি চিন্তা করছো কেন? আমি তো তোমার পাশে আছি। তুমি শুধু আমার জন্য ভালো কাজ করে যাও, আমার উপরে ভরসা রাখো। তো প্রশ্ন ওঠে, আল্লাহ তাআলা আমাদেরকে এতটা টেনশন, যন্ত্রণা, ব্যথা কেন দেয়? আল্লাহ তাআলা বলছে যে নিরানব্বই পার্সেন্ট চিন্তা তুমি আমার উপরে ছেড়ে দাও, তোমাকে দশ পার্সেন্ট চিন্তা আমি তোমাকে এই জন্য দিচ্ছি, এই যে জিনিসগুলো আমি তোমাকে দেব, ঘর বাড়ি, টাকা পয়সা, কাপড়, যা ইত্যাদি খাওয়া দাওয়া লাগে, সব আমি তোমার হাতে দ্বারাই দেব। আমি তো নেমে এসে আর কাউকে দেবো না, আমি তোমাদের হাতের ভিতরে সবকে খাওয়ানো, তোমার ছেলের কাপড়, তোমার স্ত্রীর কাপড়, তোমার মা বাপের কাপড় আমার দ্বারাই আমি দেব, আর তোমাদের হাতে দ্বারাই আমি তাকে দেব। তোমাকে যে দশ পার্সেন্ট চিন্তা দিলাম এই কারণে যে দুনিয়ার ভিতরে তুমি একটা এক্সাম্পল নাও, যে দুনিয়ার ভিতরে তুমি আছো, কিছু পাওয়ার জন্য একটু কষ্ট তো তোমাকে করতে হয়। যেরকম একটা কাপড় কিনতে গেলে তোমাকে মাঠে খাটতে হয়, হোটেলে খাটতে হয়, অফিসে খাটতে হয়, একটা শুধু জামা কেনার জন্য কতটা ঘাম ফেলতে হয়, কতটা চিন্তা করতে হয়। ঠিক ওইভাবে তোমাকে যে আমি জান্নাত দেব, তোমাকে যদি জান্নাত আমি এইভাবে দিয়ে দিই বিনা কোনো কারণে, বিনা কোনো টেনশন করার পরে, তাহলে তুমি কি জান্নাতের স্বাদ পাবে? পাবে না। ঠিক কীরকম? যেরকম মা বা আমার মা বাবার কাছে অনেক ধন দৌলত আছে, ঘর বাড়ি আছে, টাকা পয়সা আছে, আর আমার নামে ওটা করার পর মা বাবা ইন্তেকাল হয়ে গেছে এবং মারা গেছে। আমি নিজে খেটে একটা জায়গা কিনবো, আর আমার বাপের একটা জায়গা আছে, আমি যে নিজে খেটে কিনবো তার মজা আলাদা হবে, আর আমার বাপের জমি জায়গা যেটা আমি পাবো তার মজা একটু হয়তো কম থাকবে, কারণ আমি নিজে মেহনত করি ওই জমি জায়গা আমি কিনেছি। তো আল্লাহ তাআলা ঠিক বলছে, তুমি ঠিক সেইভাবে মেহনত করো, তুমি যদি এইভাবে জান্নাতে চলে যাও তাহলে তুমি কি মজা পাবে? কিছুই মজা পাবে না। আর এইভাবে যদি আমি তোমাকে জান্নাত দিয়ে দিই তাহলে যারা কষ্ট করছে তারা আমাকে হয়তো প্রশ্ন করবে যে আল্লাহ, আমি তো অনেক কষ্ট করলাম, তুমি আমাকে জান্নাত দিয়ে দিছ।
আমাকে দিলে তো আমি মানলাম, কিন্তু আর একটা মানুষ আছে তুমি তাকে দিয়েছো, এটা আমার ভালো লাগছে না, তুমি তাকে কী জন্য দিয়েছো? তো আল্লাহ এই জন্য বলছে আমি সবের জন্য এক, সবাইকে আমি এক চোখে দেখি, সবাইকে আমি ভালো এক এক তারাজুতে মাপি। তো আমার জন্য কালো ফর্সা কোনো মাইনে রাখে না। আল্লাহ বলছে আমি তোমার মন দেখবো, তোমার টাকা পয়সা ঘর বাড়ি, তুমি কালো চোখ কানা ভালো নেই, তোমার ছেঁড়া কাপড়, তোমার কি আছে, আমি এইগুলো দেখবো না, আমি শুধু তোমার মন দেখবো, মন। তো আমরা আল্লাহর উপরে ভরসা রাখবো, যা করবো জীবনে আল্লাহর জন্য করব। হ্যাঁ, চিন্তা ভাবনা আসবে, জীবন মানে তো যন্ত্রণা, জীবন যদি সব কিছু ভালো হয়ে যায়, একটা কবি বলছে যে যে চোখের জল আসে না সে জীবনে মানেই তো বুঝতে পারলো না। সবার জীবনে একটা একটা শত্রু থাকা দরকার, নাহলে সে জীবনে মানে বুঝতে পারবে না, হাসি দুঃখ কষ্ট বুঝতে পারবে না। যার বুকে যন্ত্রণা নেই সে কী করে বাপের যন্ত্রণা বুঝবে, সে কী করে মায়ের যন্ত্রণা বুঝবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে দুনিয়ার যত মানুষ আছে কে আমার আল্লাহকে মানছে, কে আমার আল্লাহকে মানছে না, এটা খুবই ভাবনা চিন্তার বিষয়। কিন্তু আল্লাহ বলছে আমি সমস্ত মানুষকে পারলে আমি হেদায়েত দিতে পারি, কিন্তু আমি দিইনি কেন? কারণ এটাই যে আমি দেখব কে এত চেষ্টা করে, কে কষ্ট করে আমার কাছে আসে, কে এই দুনিয়ার ভিতরে সার্ভাইভাল করে আমার কাছে আমাকে ডাকে, আমি তার জন্য সবসময় উপস্থিত আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলে যে আমার মানুষকে হেদায়েত দেওয়ার জন্য আমার জন্য কিছুই লাগে না, এইভাবে চুটকি বেজে দিলে হেদায়েত চলে আসবে সবের কাছে। কিন্তু যারা রাত্রেবেলা তাহাজ্জুদ পড়ে, যারা কষ্ট করে, নবীগুলো কত কষ্ট করে গেছে, মানুষকে আগুনের ভিতরে জ্বালানো হয়েছে, মানুষকে মাঝখানে দিয়ে কান ধরো কেটে দেওয়া হয়েছে, মুখ ধরে চিড় দেওয়া হয়েছে, তারা কষ্ট করেছে, তোমাকেও কষ্ট করতে হবে। যে ভাব তোমার মা বাপ থালার ভিতরে ডাল ভাত আলু ভাজা ডিমের সবজি মাংস সেজে দিয়ে যায়, আমি সেইভাবে তোমাকে হেদায়েত দেবো না, তোমাকে কষ্ট করতে হবে। আর এটা জীবনের মাইনে। আমি ভাবতাম আল্লাহ তাআলা তো মানুষের কষ্ট দেয় কেন? তো আমরা ছোট ছোট জিনিস একদম বড় করে ফেলে দিই, ভাবনা চিন্তা করি যে জীবনে আগে কী হবে, ঘর নেই, বাড়ি নেই, টাকা নেই, হ্যান নেই ত্যান নেই, কী করে জীবন কাটাবো। কিন্তু আল্লাহ তাআলা বলছে এ আমার বান্দা, তুমি চোখ বন্ধ করে একবার ভেবে দেখো, তুমি যে অবস্থায় আছো তোমার থেকেও খারাপ মানুষ এই দুনিয়াতে বাস করছে, তুমি তাদেরকে নিয়ে ভাবো, দেখো, চোখ দিছি, কান দিছি, মুখ দিছি, তুমি তাদেরকে দেখো, তুমি তার থেকে অনেক ভালো আছো।
তোমার হাত আছে, চোখ আছে, খাটতে পারছো, খেতে পারছো, তোমার ঘর বাড়ি আছে, তুমি ভালো করে দেখো। তাহলে আমরা কী জন্য এগুলো ভাবতে পারছি না, আমরা ম্যানেজিং করতে পারছি না, আমরা জীবনে একটা একটা জিনিস গোছাইতে পারছি না। আমরা টেনশন হইলে শুধু টেনশনটাকে ধরে রাখে, কিন্তু আমাদের কাছে সব কিছু থাকে, আমরা একবারে লাফ মারতে চাই, লাফ মারা যাবে না। আগে আল্লাহ তাআলা যে জিনিসটা দিয়েছে ওই জিনিসটাকে নিয়ে আমাদেরকে কাজে লাগাইতে হবে। কাজে লাগানো যেরকম আল্লাহ তাআলা আমাকে একটা গ্লাস দিয়েছে, একটা গ্লাস দিয়েছে, আবার মানুষ দুটো, তাহলে একটা গ্লাস কী করতে হবে? পানি খেতে হবে এবং খাওয়ার পর ওই গ্লাসে আরেকজনকে দিতে হবে। কিন্তু আমরা কি করি, একটা গ্লাস যদি কুটুম আসে কি হবে, তারা হয়তো আমাকে খারাপ বলবে, ছোট মানুষ ভাববে, ছি ছি ছির বাড়িতে একটা গ্লাস। এইটা ভাবতে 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 আমরা আল্লাহর প্রতি ভরসা হয়ে যাই, টেনশন চলে আসে। এরকম কত উদাহরণ আছে, দুটো কাপড় থাকতে এ আরেকটা কাপড় থাকলে ভালো হতো, সে কাপড় কবে আসবে, কি হবে, কি করে খাটবো, ছেলের ফিস আছে, ছেলের স্কুল খরচা আছে, বউয়ের কাপড় কিনতে হবে, হ্যান হবে ত্যান হবে। কিন্তু আল্লাহ তাআলা বলছে যে জিনিসটা আছে তুমি তার ভিতরে খুশি থাকো, আমার প্রশংসা করো। আমার প্রশংসা করলেও আমার কিছু যায় আসে না, আর না করলেও আমার কিছু যায় আসে না। শুধু তোমার জন্য বলছি, তুমি যেন আমাকে চিনো, তোমাকে আমি জান্নাত দেবো। আচ্ছা, আমরা এইসব জিনিস ভাবতে পারিনি কেন? দুনিয়ার ভিতরে দুটো জিনিস কাজ করে, একটা হয় নেগেটিভ থিঙ্কিং আর একটা হয় পজিটিভ থিঙ্কিং। তো নেগেটিভ থিঙ্কিং, যারা নেগেটিভ থিঙ্কিং মানুষ হয় তাদের ভেতরে তুমি বাস করছো, বেশিরভাগ তাদের থেকে দূর দূরে থাকার চেষ্টা করো। যেরকম যারা খুব টেনশন করে সে তোমাকে কি দিতে পারে? কিছু দিতে পারবে না। যেরকম আমার কাছে শুধু দুঃখ আছে, কষ্ট আছে, একটা মানুষ আমার কাছে বসবে, আমি তো তাকে তো সেটাই দেবো না। আমার বুদ্ধি তো সে টেনশনের দ্বারা বন্ধ হয়ে গেছে, ভালো আমি থেকে কী দেবো? তা আল্লাহ তাআলা বলছে তুমি তাদের কাছে বসো যারা তোমাকে ভালো বুদ্ধি দেবে। টেনশন পরে সুখ আছে, সুখ পরে আবার টেনশন আছে, এইটাই জীবন, জীবন মানে এইটাই। তো তুমি যারা পজিটিভ থিঙ্কিং মানুষ তাদের কাছে বসো, তারা তোমাকে একটা উদাহরণ দেবে। আর নেগেটিভ থিঙ্কিং মানুষ কাছে বসতে হবে, বসা যাবে না। নেগেটিভ থিঙ্কিং মানুষ যেরকম আমার আব্বাও হতে পারে, মাও হতে পারে, তার মাঝখানে বসো, কিন্তু তাদেরকে তুমি চিনো যে কখন তোমাকে ভালো কথা বলবে, কখন তোমাকে সাহস দেবে, কখন তোমাকে দুর্বল করবে, কোন কথা তার নিতে হবে, যেটা আমার লাভ হবে, যেটা আমার ক্ষতি হবে, সেই কথাটা নিতে হবে। ভালো কথাটা নিতে হবে, খারাপটা নিতে হবে, খারাপটা আবার ফিল্টার করে ফেলে দিতে হবে, আর ভালোটাকে মনের মধ্যে গেঁথে দিতে হবে। দেখতে হবে যে এখানে কোনো মানুষ খারাপ কাজ করছে মোবাইলে এবং গাঁজা খাচ্ছে বা বিড়ি খাচ্ছে বা যে কোনো একটা কাজ করছে, সেই কাজটা থেকে দূরে সরিয়ে আসতে হবে, সেটাকে বন্ধ করতে হবে। আর আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমি তো চেষ্টা করছি এসব মানুষ থেকে বেরিয়ে আসা, কিন্তু আমি বের বেরোতে পারছি না, তুমি আমাকে হেদায়েত দাও, একটা পথ বের করে দাও। আমি জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ আমি আর গুনাহ করবো না, তুমি আমাকে এরকম মনে হিদায়ত দাও, আমাকে চিন্তা ভাবনা দাও, ভালো ভালো মানুষের ভিতরে বসার তৌফিক দাও, তুমি আমাকে এগুলো দাও আল্লাহ, আমি খুব খারাপ পরিস্থিতিতে আছি। আল্লাহ তো শুনবেই শুনবে। আল্লাহ বলছে তুমি আমাকে একবার ডাকবে, আমি তোমাকে হাজারবার বলবো হ্যাঁ আমি আছি আছি আছি। তুমি এক পা হাঁটবে, আমি তোমার থেকে হাজার গুণ তোমার থেকে এগিয়ে যাব। আল্লাহ তাআলা বলছে দুনিয়ার ভিতরে যতটা মা আছে তার থেকে আমি অনেক বেশি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভরসা করো না, আমি তোমাকে চোখ দিচ্ছি, কান দিয়েছি, মুখ দিয়েছি, এত কিছু দিয়েছি, তুমি আমাকে দেখো। আল্লাহ তাআলা আর একটা হাদিসে বলছে এ আমার বান্দা, এ আমার বান্দা। আচ্ছা, এখানে একটা চিন্তা ভাবনার বিষয় আছে যে আল্লাহ তাআলা বলছে না এই মুসলমান, এ নামাজ পড়ছো, নামাজ পড়নেওয়ালা, এ তাহাজ্জুদ পড়নেওয়ালা, এ রোজা রাখনেওয়ালা, এ পয়সা দেনেওয়ালা, এ মানুষকে জাকাত দেনেওয়ালা, এটা বলছে না। আল্লাহ সমস্ত দুনিয়ার মানুষকে বলছে ইয়া আইয়ুহাল ইনসান। তার মানে কি, দুনিয়ার যতটা মানুষ আছো, আমার মনে হয় আল্লাহ তাআলা এই যখন কথা বলে, আল্লাহ তাআলা নিজে নেমে এসে মানুষকে দুটো ঘাড় ধরে এভাবে হিলায়, তুমি দুনিয়ার ভিতরে কি করছো? আমি তোমাকে চোখ দিয়েছি, কান দিয়েছি, মুখ দিয়েছি, খাওয়ার জন্য দাঁত দিয়েছি, হাঁটার জন্য পা দিয়েছি, ভাবনা চিন্তার জন্য ব্রেন দিয়েছি, আর তুমি এই গুনার পথে বেরিয়ে পড়েছো। তুমি ভেবে দেখো, আমি তোমাকে মা থেকে অনেক গুণ বেশি ভালোবাসি, তুমি এই জাহান্নাম থেকে যেও না, তুমি আমার দিকে ফিরিয়ে আসো, ফিরিয়ে আসো। আচ্ছা, আমাকে যদি এক চড় মারে, আমার মনে হয় জর্রা পরিমাণও রাগ হবে, কিন্তু আল্লাহ তাআলাকে দেখো কজন শিরক করছে, কজন আল্লাহর কথাই শুনছে না, কজন এটাই করছে না, কিন্তু তারপর আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল ইনসান, তুমি কোথায় যাচ্ছ, তুমি ফিরিয়ে আসো। তো আমরা চেষ্টা করবো সবসময় পজিটিভ থিঙ্কিং কথা ভাববো, নেগেটিভ যারা নেগেটিভ ভাব ভাবে তার তাদের কাছেও থাকতে হবে, কিন্তু তাদেরকে বুঝাবো, সে বুঝছে না, ঠিক আছে, আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ তুমি একে হেদায়েত দাও, তুমি একে হেদায়েত দাও, তুমি একে হেদায়েত দাও, আমাকেও হেদায়েত দাও, আমাকেও হেদায়েত দাও, আমার স্ত্রীকে হেদায়েত দাও, আমার মা বাবাকে হেদায়েত দাও। দুনিয়ার ভিতরে মানুষ আমাকে কষ্ট দেবে, কত দেবে, কত মারবে, মার না, একদিন তো মরি তো যেতে হবে না, কিছু যায় আসে না। वो दर्द नहीं जो डर जाए हालात की खूनी मंजर से, जिस हाल में जीना मुश्किल हो उस हाल में जी के दिखाता है मर्द मोमिन। মানে ভয় থেকে কখনো মমিন ভয় করে না, মমিনকে সবসময় টিকে থাকতে হবে। মুসলমান মানেই ব্যথা, যন্ত্রণা আর কষ্ট, ঠিক আছে? তাহলে সবচেয়ে পজিটিভ থিঙ্কিং ভাববো, আল্লাহর কাছে ভালো চাবো, ভালো করব। নামাজ পড়ছি না, ঠিক আছে, আল্লাহ আমাকে, তুমি আমাকে নামাজ পড়ার তৌফিক দাও, ঠিক আছে।